ছোট্ট অপরাজিতা গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে হলে কি করলে গাছটি ছোট অবস্থা থেকে খুব বেশি ঝাঁকালো হবে, আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। এছাড়া অপরাজিতা গাছের সব রকম সমস্যার হাত থেকে কিভাবে রেহাই পেতে পারেন সেটাও আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে ছোট্ট একটা অপরাজিতা গাছ, যেটা সামান্য কয়েক দিনের মধ্যে আমি কিভাবে যত্ন করে তুললাম। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অপরাজিতা গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে আমরা কি কি করব। তো বন্ধুরা, অপরাজিতা গাছ কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী খুবই শুভ একটি গাছ। এই গাছ গ্রীষ্ম থেকে বর্ষা পর্যন্ত খুব ভালো গ্রো করে এবং গাছের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে ফুলও আসে। তো ছোট্ট অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে কি কি করতে হবে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর গাছ সংক্রান্ত ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন, আমার অপরাজিতা গাছটি সবে বীজ থেকে চারা তৈরি হয়েছে। তো এখানে একসাথে তিন চারটে গাছ ছিল, যেটাকে আমি এবার আস্তে আস্তে করে যত্ন করে আপনাদের দেখাবো। তো দেখুন, ছোট্ট অবস্থায় কিন্তু গাছের ফুল চলে এসেছে। এবার এই গাছের ফুল থেকে শুরু করে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং গাছের মাটিতে কি খাবার দিলে গাছটি অল্পতেই খুব সহজে সুন্দরভাবে বেড়ে উঠবে, আজকের ভিডিওতে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সবার প্রথমে গাছের মাটি থেকে আসি। গাছের মাটির টেক্সচারটা আপনারা দেখতেই পাচ্ছেন, রয়েছে একদম ঝুরো ঝুরো, মানে না গাছে একদম অতিরিক্ত জল রয়েছে, না গাছের মাটি অনেক বেশি শুকনো রয়েছে। তো অপরাজিতার জন্য একদম পারফেক্ট মাটি যদি তৈরি করতে চান তাহলে এই মাটি হচ্ছে সবচেয়ে বেস্ট। তো চলুন, পুরনো টব, এখানে পুরনো টবে পুরনো গাছ থেকে যে বীজগুলো পড়েছে সেই বীজ থেকেই দেখুন কয়েকটি চারা তৈরি হয়েছে। এবার এই চারাগুলোকে যত্ন করব। তো প্রথমে মাটিগুলো ভালো করে খুঁড়ে নিচ্ছি। তো মাটি খোঁড়ার জন্য যে মাটি খোঁড়া পাওয়া যায় তো সেটা দিয়ে খুঁড়তে পারেন, বা এরকম কোনো একটা সরু ছোট্ট একটা ডান্ডা থাকে সেটা দিয়েও করতে পারেন। তো দেখুন, এইরকমভাবে আমি প্রথমে গাছের মাটিটাকে ভালো করে খুঁড়ে নিচ্ছি। তো যেহেতু আমার পুরনো টব আর এই টবে অলরেডি একবার গাছ হয়ে গেছে, তো মৃত গাছের অনেকগুলো শিকড় রয়েছে। তো যেগুলো মাটি খুঁড়ছি দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিকড় রয়েছে। এই শিকড়গুলো এখন মাটি খোঁড়ার পরে যে শিকড়গুলো বাড়তি থাকবে এগুলোকে পরিষ্কার করে ফেলে দেবেন। তো মাটি চারি পাঁচটা টবে চারি পাঁচটায় প্রথমে মাটিগুলো খুঁড়ে নিতে হবে, যাতে করে গাছের গোড়া দিক পর্যন্ত হাওয়া, বাতাস, জল, খাবার সব কিছু সুন্দরভাবে প্রবেশ করতে পারে, সেরকম টবের মাটিটাকে তৈরি করে নেবে। তো দেখুন এদিকে চারিপাশে আস্তে আস্তে করে যত্ন করে করে আমি খুঁড়ে নিচ্ছি। আর মাটিটা একদম ঝুরো ঝুরো থাকার কারণে গাছে কিন্তু কোনো রকম ক্ষতি হবে না এবং গাছে মাটিতে খুব ভালোভাবে সব কিছু প্রবেশ করতে পারবে। তো দেখুন এইভাবে ভালো করে ঝুরো ঝুরো করে রেখেছি মাটিটা। এবার এই মাটিটাকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নেবেন এবং যে নোংরা আবর্জনা থাকবে, অতিরিক্ত শিকড় থাকবে, অবশ্যই সেগুলোকে পরিষ্কার করে ফেলে দেবেন। তো গাছে যদি কোনো রকম পাতা হলুদ হয়ে যায়, তো হলুদ হয়ে গেলে, পাতা হলুদ হয়ে গেলে আমরা কি করব সেটাও বলে দেবো আপনাদের। তো দেখুন এখানে আমি গাছটিকে টবের মধ্যে ঝোপালো করব। আমি গাছটিকে লতানো করে উপরে মাচায় তুলব না। তো তার জন্য দেখুন আমি টবে ঝোপালো করার জন্য গাছটিকে, যেহেতু অপরাজিতা গাছ হচ্ছে একটা নরম গাছ আর এটা একটা লতানো গাছ, তো তার জন্য এটাকে ভালো করে বাওয়ার জন্য আমি পাশ দিয়ে এরকম পাইপ দিয়ে দিচ্ছি। তো আমার কাছে পাইপ ছিল, আমি পাইপ দিচ্ছি। আপনাদের কাছে লাঠি বা বাকারি থাকলে সেগুলো দিয়ে এটাকে ভালো করে এই রকম তিনটে তিন পাশে দিয়ে একটু গাছটিকে দড়ির মাধ্যমে এইভাবে আমি করে দিচ্ছি, যাতে করে গাছটি ঝোপালো হতে এবং গাছটি খুব বেশি এদিক সেদিকে মানে না হয়ে গিয়ে একটা টবের মধ্যে খুব ভালো শেপে গাছটি থাকবে, তার ব্যবস্থা আমি করে নিচ্ছি। তো এই রকম গাছটিকে বেঁধে রাখলে গাছটির আশেপাশে থেকে যে ডালগুলো, যে শাখা পোশাখাগুলো বেরোবে সেগুলো বেশ ভালো থাকবে এবং গাছটি একদম ঝাঁকালো থাকবে। এবার দেখুন গাছের মধ্যে যে শুকনো পাতা বা শুকনো ফুল জমে থাকবে সেগুলোকে পরিষ্কার করে দেবেন, কারণ এই শুকনো পাতা ফুল গাছের অতিরিক্ত খাবার শোষণ করে দেয়, গাছকে বাড়তে দেয় না। তো তার জন্য এগুলো করে রাখতে হবে। এবং গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তার জন্য একটা সলিউশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে এক লিটার জলের মধ্যে এক চামচ হলুদ আর এক চামচ অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে গাছকে সপ্তাহে দু থেকে তিন দিন স্প্রে করে দেবেন। এই স্প্রে করবেন অবশ্যই সন্ধ্যাবেলা, রোদে না স্প্রে করে দেবেন, তাতে করে গাছে পাতা ছিটছিট হওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়ি ঝরে পড়ে যাওয়া, এই সমস্ত সমাধান থেকে আপনি রেহাই পাবেন। এবার চলুন লাস্টে আপনাদের বলে দেবো গাছে কি খাবার দেবেন। তো যেহেতু গাছটির যত্ন এখন থেকে শুরু হবে, তো সেই জন্য গাছে এবার খাবার দেব। তো মাসে একবার করে আমি এই খাবার প্রয়োগ করি। তো এই গাছে প্রথম দিচ্ছি, চলুন দেখাই কি খাবার দিচ্ছি। এখানে দেখুন শুকনো চায়ের পাতা, যেটা ব্যবহার করার পরে যেটা আমরা ধুয়ে শুকিয়ে রাখি সেই শুকনো চায়ের পাতা আমি নিয়ে নিয়েছি এক মুঠো, এক মুঠো। তার মধ্যে দিয়েছি শুকনো ডিমের খোসা। এটাকে মিক্সিতে গ্রাইন্ড করেও দিতে পারেন বা এই রকম শুকিয়ে হাতে গুঁড়ো করেও দিতে পারেন। এবার এর মধ্যে নিচ্ছি প্রায় দু চামচের মতো শুকনো, ভালো শুকনো সর্ষের খোল। তো দেখবেন সর্ষে, সর্ষের খোলটা যাতে ভেজা ভেজা না থাকে, নাহলে গাছে অনেক সময় ফাঙ্গাস লাগার আশঙ্কা থাকে। তো ভালো করে দেখুন এই তিনটে খাবারকে মিক্স করে নিচ্ছি। এবার দেখুন, এবার এই খাবারটি আমি টবের মধ্যে দিয়ে দেবো। এইটা কিন্তু একটা টবের জন্য এই খাবার। আর এই খাবারটি দেওয়ার এক থেকে দেড় মাস পর্যন্ত আমি কোনো রকম কোনো খাবার দেব না, শুধুমাত্র দেব জল, যেটা গরমের সময় দুবার আর বর্ষার সময় একবার বা না দিলেও চলবে। তো দেখুন এই গাছটি আমি গরমের সময় যত্ন করেছিলাম, বর্ষায় এখন এই গাছটি খুব সুন্দর আকার গ্রহণ করেছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এই মে মাসে লাস্টের দিকে আমি এই খাবারটি দিয়েছিলাম। পনেরো দিনে গাছটি খুব ভালো ঝোপালো হয়েছে। গাছটিতে খাবার দেওয়ার পরে গাছটি খাবার দেখুন ভালো করে টবের মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই খাবার দেওয়ার পরে গাছে জল দেওয়ারও নিয়ম রয়েছে। তো অতিরিক্ত জল দেবেন না, যাতে ড্রেনেজ হোল থেকে খাবারগুলো বেরিয়ে যায়। সামান্য এখন একটু জল দেবেন, তারপরে বিকেলবেলা বা সকালের দিকে, যা এটা এখন বিকেলবেলা এই খাবারগুলো দিচ্ছি, কাল সকালবেলা আবার একটু ভালোভাবে গাছটিকে স্নান করিয়ে দেবেন। তো এই নিয়মে অপরাজিতা গাছকে যত্ন করে দেখুন, আপনাদের গাছে এত পরিমাণ ফুল পাবেন, ফুল দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে অপরাজিতা সম্পর্কে আমি আরও একবার ভিডিও দিয়েছি, আপনারা পারলে সেটাও দেখে নিতে পারেন বা এই ভিডিওটাও আপনারা দেখে রাখুন। এইভাবে যত্ন করলেও কিন্তু অপরাজিতা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনারা। আজকের ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা অপরাজিতা গাছের কেয়ার এইভাবে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন গাছটি খুব সুন্দরভাবে আমি গুছিয়ে রেখেছি, যেটা পনেরো দিন পরে আরও সুন্দর আকৃতি ধারণ করেছে। তো বন্ধুরা, আজকের মতো আসছি, দেখা হবে ভিডিও আবার গাছ সংক্রান্ত কোনো ভিডিওর সাথে।